হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি বলবো কিভাবে ছোট জায়গাতে আমি বাগান শুরু করেছিলাম আর আপনারাও কিভাবে অল্প জায়গার মধ্যে বাগান করতে পারবেন। বাগান করতে গেলেই যে অনেক অনেক জায়গা লাগবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ আমার মতো ছোট ছাদ মনে হয় অন্য কারোরই নেই। আমার একটা ঘরের সমান একটা ছাদ, তিনতলার উপরে একটা ঘর করেছিলাম, সেই ঘরের উপর যতটুকুনি জায়গা পেয়েছি সেইটুকুনির মধ্যেই সমস্ত কিছু গাছ করা, ফুল ফল সবজি সমস্তটা। প্রথম প্রথম আমি বুঝতে পারতাম না, এমন কিছু কিছু গাছ এনেছিলাম যেই গাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেই গাছের জায়গাটাও বড় লাগছিলো, টবটাও বড় লাগছিলো, অথচ ছাদে বেশি লোড দেওয়া যাবে না। সেই সমস্ত গাছ আমাকে সব সরিয়ে ফেলতে হয়েছিল, কিছু আমার বাপের বাড়িতে, কিছু আমার বন্ধুবান্ধবদের মধ্যে। তো দেখুন, আমার ছাদে কিন্তু কোনো বেড করা নেই, বেড আমি করিনি, কারণ বেড করলে একটা সমস্যা। আমি বাগান খুব শখে করি, তাই জন্য বাগানটা আমি নিজে একা সামলাই, কোনো কেউ সাহায্য করার মতো লোক নেই, কোনো মালি নেই। তাই জন্য ওই বেড করলে বেডের মাটির মধ্যে একের পর এক গাছ বছরের পর বছর বসাতেই থাকবো, আর তার ফলে কি বেডের চাপটা দিনকে দিন বাড়বে। হয়তো ওপরের মাটিটা কিছুজন আছে যারা খুঁচিয়ে নিয়ে আবার নতুন করে গাছ বসিয়ে দেয়, কিন্তু এতে মাটি চাপতে চাপতে বেডের ভার অনেকটাই হয়ে যায়। সেটা লোক থাকলে সেটা পুরোটা সম্পূর্ণ তুলে এক বছর বা দু বছর পর তুলে আবার নতুন করে মাটি ঠাটি দেওয়া হয়, কিন্তু আমি সেটা পারবো না, তাই জন্য আমি বেড করিনি। সামান্য একটা 10 ইঞ্চি 12 ইঞ্চি টবের মাটি যখন রিপোর্ট করার জন্য তোলা হয় বা সিজন প্লান্টের জন্য যখন তোলা হয়, তখনই কত মাটি বেরায়, কতটা চাপ থাকে বোঝা যায় না যে চেপে কতটা মাটি বসে থাকে 10 ইঞ্চি 12 ইঞ্চির মধ্যে। সেখানে ওই অত বড় বেডের মধ্যে মাটি তার মানে কতটা বসে থাকে বলুন তো। এবার সবসময় তো ওই বেডের মাটি তোলা সম্ভব না, যেহেতু পরপর অনেক গাছ থাকে। প্রথম প্রথম মাটির টবে গাছ করতাম, কিন্তু দেখতাম খুব ভারী হয়ে যায়, এদিক ওদিক তোলা নেওয়াতে খুব অসুবিধা হয়, আর দামটাও বেশি, আবার ভাঙার সম্ভাবনাটাও খুব বেশি ঝড় জলে। তাই জন্য ভাঙা বালতি ঢালতিতে গাছ করতাম, আর কতই বা ভাঙা বালতি পাবো, তাই জন্য মাটির টব ছেড়ে প্লাস্টিকের টব কেনা শুরু করলাম, কিন্তু সেখানেও দেখলাম দামটা অনেকটা বেশি পড়ে যায়। সব শেষে গ্রো ব্যাগে গাছ করা শুরু করলাম, এতে পয়সাটাও কম লাগছিলো আর গাছগুলোও ভালো হচ্ছিলো। আর তখন আমার ইউটিউবে চ্যানেলও ছিল না, তো আমি ভাবলাম যে আমি যে সমস্যার মধ্যে দিয়ে বাগানটা করা শুরু করেছি এই সমস্যা তো অনেকেরই হতে পারে, তো যদি একটা চ্যানেলের মাধ্যমে অন্য সবাইকে নিয়েই গাছটা করা যায় তাহলে খুবই ভালো হয়। সেই জন্যেই ইউটিউবে চ্যানেল খোলা। বাগানের অন্যান্য শাকসবজির মধ্যে বেগুনটা আমার ভীষণ প্রিয়, শুধু আমারই না অনেকেরই বেগুনটা প্রিয়। তো আজকে বেগুন গাছ নিয়ে কিছু আলোচনা করা যাক। যখন বেগুন গাছ ছোট থাকবে তখন কোনো সার দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা গোবর সার বা যে কোনো একটা সার মাটি দিয়ে গাছটা বসাচ্ছি, অল্প একটু নিমখোল দিয়ে। তারপর যখন 6 পাতা হবে তখন দেয়া শুরু করব খাবার।
দেখুন, আমি একটা খাবার তৈরি করে নিচ্ছি। নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, অ্যাপসম সল্ট, সিউইড দানা খানিকটা, তারপরে একটু খাবার চুন, ব্যাস এইটুকুনি। আমি যে খাবারটা দিচ্ছি সেই খাবারটাই যে আপনাদেরকে দিতে হবে তবেই যে গাছে বেগুন হবে এরকম কথা আমি কোনো সময় বলবো না। যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দেবেন, কারণ কি সবার কাছে সব কিছু অ্যাভেলেবেল নাও থাকতে পারে, এরকম কোনো বাধ্যকতা নেই যে ওইটাই দিতে হবে। কারোর কাছে সর্ষের খোল থাকলে সর্ষের খোল পচিয়ে দেবেন, ডিম থাকলে ডিমের খোসা এরকম গুঁড়ো করে দেবেন, ভাত থাকলে ভাত পচিয়ে দেবেন। কোনো কিছু কেনার দরকার নেই, তাতেও ফুল হবে, তাতেও বেগুন হবে। তবে কিছু কিছু দিকটা লক্ষ্য রাখতে হবে, যেমন বেগুন গাছ খেতে খুব ভালোবাসে, তাই আপনাকে যেমন খুশি তেমন খাবার দিতেই হবে প্রতিটা সপ্তাহে। এটা মাথায় রাখতে হবে যে বেগুন গাছ প্রচণ্ড পরিমাণে খায়, তাই খাবার যে কোনো একটা দিতেই হবে। ভার্মি কম্পোস্ট জলে ভিজিয়ে সেটাও দিতে পারেন 3 দিন, বা তরল সার দিতে পারেন। মোট কথা খাবারটাই হচ্ছে আসল, সে যে কোনো খাবার হতে পারে। এবার খাবারটা ভালো করে মেখে নেওয়ার পর আমি গাছ অনুযায়ী অল্প অল্প করে খাবার দেবো। খাবার খেতে ভালোবাসে বলে তা বলে আপনারা অনেক অনেক খাবার দেবেন না, কিন্তু অল্প করেই দেবেন, অল্পটাই যথেষ্ট। এরকম মাটির তলাতে দেবেন, মানে গাছের মাটিগুলো একটু খুশে নিয়ে খাবারটা দিয়ে আবার মাটিগুলো চাপা দিয়ে দেবেন, তারপর জল দিয়ে দেবেন। এরকম করে প্রতিটা সপ্তাহে দিতে হবে। আর নিচের দিকের পাতাগুলো, বড় পাতা, ছোট ছোট যে ফ্যাকড়াগুলো বেরায় সেগুলোকে কেটে ফেলতে হবে। বুড়ো পাতা, বড় পাতা এগুলো অবশ্যই ফেলে দিতে হবে, কারণ এই নিচের পাতাগুলো তো ফল ফুল দেবে না, শুধু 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 মানে খাবারগুলো খেয়ে বড় হয়ে যাবে। এবার যখন প্রথমবার ফুল আসবে সেই ফুলগুলো অতি অবশ্যই আপনাদেরকে ফেলে দিতে হবে। দ্বিতীয়বারে ফুলও ফেলে দেবেন, তৃতীয়বারে ফুল রাখবেন, কারণ এই ছোট ছোট গাছে যখন ফুল এসে যাবে তখন কিন্তু গাছে বেগুন ধরলে সেই গাছে পুরো এনার্জিটা ওই একটা দুটো ফলের ওপরই দেবে। তার ফলে গাছে কিন্তু বেশি দিন ফল দেবার ক্ষমতাও থাকবে না, আর বেগুনগুলো বেশি বড়ও হবে না, আর খুব একটা বেশি পরিমাণেও হবে না। এই দেখুন কত ছোট ছোট শাখা বেরিয়েছিল, সেই শাখাগুলোকেও তুলে ফেলতে হবে, কারণ গাছকে পরিষ্কার না রাখলে গাছটা কিন্তু হাইটে বাড়বে না। আর হাইটে না বাড়লে গাছের চেহারা যদি ভালো না হয়, পাতা যদি বড় না হয়, ফলটাও কিন্তু বড় হবে না। দেখুন গাছের চেহারা এবার কত সুন্দর হয়েছে। এবার যখন এতটা বড় হয়েছে তখন আবারও একটু সলিড খাবার দেওয়া দরকার। আমি তো বললামই যার কাছে যেরকম খাবার থাকবে তখন সে সেরকমই খাবার দেবে। এবার দেখুন সঠিক সময় সঠিক খাবার পেয়েছে বলে গাছগুলো বেশ সুন্দর চেহারা হয়েছে, উচ্চতাটাও ভালো হয়েছে। এবার আমি ফুলটা রাখবো, কারণ এখান থেকে এবার বেগুন ধরবে, তার জন্য খাবার তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখুন সর্ষের খোলের যে ছোলাটা আছে, যে সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম 3 দিন, যে খোসাটা আমি আগের বারেও দেখিয়েছিলাম, সেই খোসাটা 3 দিন ভিজিয়ে এক ভাঁড় মতো নিয়েছি ছোটো গাছে দেওয়ার জন্য। একটু ফুল পচিয়ে রেখেছিলাম, যে পুজোর ফুলগুলো, তারপরে শীতকালীন গাছের ফুলগুলোকে একটা বালতির মধ্যে করে এরকম করে 1 সপ্তাহ 2 সপ্তাহ পচিয়ে পচিয়ে নেবেন। এই ফুল পচা জল আর এই পাতলা করে খোলের জল একসাথে মিশিয়ে ছোটো ছোটো বেগুন গাছে দেবো। যেই বেগুন গাছগুলো এখনও ফল ধরার ক্ষমতা হয়নি সেই গাছে দেবো। আর ওই একই ভাঁড়ের মাপে সর্ষের খোল ব্যবহার করে খাবার তৈরি করে নেবো বড় গাছে দেওয়ার জন্য, কারণ সেই গাছে ফলটা এবার রাখবো। আর টিফিন কারি করে ভাত নিয়ে এনে ছাদে রেখে দিয়েছিলাম, 3 দিন পচিয়ে নিয়েছিলাম। পচানোর পর ভাত দিয়ে টক গন্ধ ছাড়ছিল, সেই ভাতটাই আমি এবার কাজে লাগাবো। দেখুন এর মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট অল্প আছে, আর সর্ষের বাটাটা রয়েছে, একটু অ্যাপসন সল্ট রয়েছে, একটু খাবার চুন আছে, নিমখোল আছে, আর পাশে গোবর সার রাখা রয়েছে। যখন যেরকম সার থাকে হাতের কাছে তখন সেরকম সার দিয়ে একটু সলিড মতো খাবারটাকে ভালো করে মিশিয়ে ভালো করে অবশ্যই একটু নিমখোল দেবেন, সামান্য একটু নিমখোল দেবেন, আর যদি না থাকে তো ঠিক আছে, কিন্তু অ্যাপসন সল্টটা অবশ্যই দেবেন, একটু চুন দেবেন, সামান্য খাবার চুন। আর খাবার চুনটা বারবারই বলি, যেটা কিন্তু ঘর রং করা চুন না, পানের দোকানে যে চুনগুলো থাকে সেই চুনগুলো, কারণ অনেকেই জানতে চান তাই জন্য আমি বললাম। আর ডিমের খোসা এরকম বেটে গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে নিয়ে সলিড খাবার তৈরি করে এবার গাছ অনুযায়ী আপনি গাছে দিয়ে দেবেন। এতেই যে ফলটা আসবে ফলের সাইজটা যেমন সুন্দর হবে আর গাছের ফলটা বাড়বেও তেমন। যখনই ফুল আসা শুরু করবে তখনই গুটি বাঁধার আগেই খাবারটা দিতে হবে, তাতে গুটিগুলো ঝরে পড়ে যাবে না আর সব গুটি থেকেই ফলটা তৈরি হয়ে যাবে। তো আমি এই গাছের গোড়ায় গোড়ায়, সমস্ত গাছের গোড়ায় গোড়ায় এই খাবারটাকে দিয়ে ওই একই পদ্ধতিতে মাটিগুলো একটু খুশে নিয়ে খাবারটা দিয়ে আবার মাটিগুলো চাপা দিয়ে জল দিয়ে দেবো। এরপরে দেখবেন কিছুদিন পর, প্রায় এক সপ্তাহ পরেই দেখুন ফল আসতে শুরু করে দিয়েছে। আর 10 দিন পর দেখুন ফলের সাইজও ভীষণ সুন্দর সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আমার সব বীজের চারা। আর আমি এই প্রথমবার এই মুক্তাকেশি বেগুন করেছি, কারণ প্রত্যেকবারেই আমি কালো বেগুন করি আর সাদা বেগুন করি, কিন্তু এইবারে এই মুক্তাকেশি বেগুন করলাম। আর কিভাবে বীজ থেকে চারা তৈরি করেছি সেটাও তো এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি শীতের প্রথমেই। তো সেই বীজের চারার গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে আর কত বেগুন ধরেছে। দেখুন এক একটা গাছে 4টে 5টা করে ফল ধরেছে, আবার ফুলও এসেছে, নতুন নতুন ডালে ফলও ধরছে, আবার ফুলও আসছে ওই একটা খাবারের জন্য। তো এই খাবারগুলো তবে হঠাৎ করে গাছে খাবার দিলে কোনো কিছুই হয় না, প্রথম থেকেই যেহেতু বেগুন গাছের কেয়ারটা করতে হয়, এই সামান্য কিছু কিছু জিনিস মাথায় রাখলেই কিন্তু আপনার বাগানও এত সুন্দর সুন্দর বাগান হবে। এর জন্য আলাদা কোনো স্পেশাল কেয়ারের কোনো দরকার নেই, স্পেশাল দামি দামি খাবারেরও কোনো প্রয়োজন নেই, যেটা আপনি হাতের সামনে পাবেন। আর কিছু না থাকুক, আমাদের ঘরে তো সর্ষের দানা থাকে, সেই সর্ষের দানা পিষে যদি আপনি 3 দিন পচিয়ে গাছে দিতে পারেন সেটাও খুব ভালো গাছও হবে আর বেগুনও পাবে। কখনো কখনো আপনি আপনার ভাত টিফিন কারিতে করে এনে ছাদে রেখে দেবেন, 3 দিন পর সেই পচা ভাতটার মধ্যে একটু গোবর সার মাখিয়ে দেবেন, তাতেও বেগুন গাছে খুব ভালো ফলন হবে। এর জন্য আলাদা কোনো ম্যাজিকেরও প্রয়োজন পাবে না। যতই নার্সারি ম্যানরা বা মালিরা উল্টোপাল্টা যাই কথা আপনাকে বলুক না কেন, এটা ওটা সেটা কিছুই করা দরকার লাগে না। আর একটা কথা, যতক্ষণ আপনি ফলটা নেবেন না মনে করবেন ততক্ষণ অবধি কিন্তু গাছে আপনাকে কীটনাশক দিতেই হবে। সে হলুদের গুঁড়োই হোক বা কাকা কীটনাশক হোক বা নিম অয়েল হোক, কিন্তু যখন আপনি মনে করবেন যে ফল নেবেন, যেই ফুলটা দিয়ে ফল তৈরি হবে, সে তখন থেকে কীটনাশক দেওয়াটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু বেগুনের ফুল ঝরে যাবে। এই একটা কথা মাথায় রাখবেন।
জলের ব্যাপারটাও ভীষণ গুরুত্বপূর্ণ। বেগুন গাছ একটু জল বেশি পছন্দ করে, তবে অত্যাধিক বেশি জল দিলে কিন্তু ফুল ঝরে যায়। অত্যাধিক বেশি জল দেবেন না। আবার এমনও না যে মাটি শুকিয়ে গেলেও কিন্তু ফুল পড়ে যায়। সুতরাং ময়েশ্চার ভাব যেন বেগুন গাছে থাকে, বেগুন গাছে জলটা একটু বেশি লাগে, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। যদি কখনো মনে হয় যে আপনার অসুবিধা আছে, খাবার দিতে পারছেন না বা আপনি বাড়িতে নেই, তখন খাবারের পরিবর্তে অ্যাপসম সল্ট অল্প এই 10 দানা মতো নিয়ে 1 লিটার জলে স্প্রে করে দেবেন গাছে। অন্তত গাছে মানে তৎক্ষণাৎ ভিটামিন খাবারটা তো পেয়ে যাবে, তাতে গাছে এনার্জিটাও থাকবে আর গাছের পাতা চকচকও করবে আর খাবারের অভাবটা কিছুটা হলেও দূর হবে। আশা করি আপনাদেরকে পুরোটাই বোঝাতে পেরেছি।